syed mujtaba আলীর গল্প চরিত্র পরিচয়। গল্প শুনেছি, ইংরেজ, ফরাসি, জার্মান আর স্কচ এই চারজন মিলে একটা চড়ুই ভাতির ব্যবস্থা করল। বন্দোবস্ত হলো সবাই কিছু সঙ্গে নিয়ে আসবেন। ইংরেজ নিয়ে এলো বেকন আর আন্ডা, ফরাসি নিয়ে এলো এক বোতল শ্যাম্পেন, জার্মান নিয়ে এলো ডজন খানেক সসেস, আর স্কচম্যান সে সঙ্গে নিয়ে এলো তার ভাইকে। এ জাতীয় বিস্তর গল্প ইউরোপে আছে। স্কচদের সম্বন্ধে গল্প আরম্ভ হলেই মনে মনে প্রত্যাশা করতে পারবেন যে গল্পটার প্রতিপাদ্য বস্তু হবে হয় স্কচদের হারকিপটিমিগিরি, নয় তাদের হুইস্কির প্রতি অত্যাধিক দুর্বলতা। ওদিকে আবার বিশ্ব সংসার জানে স্কচরা ভয়ঙ্কর গোঁড়া খ্রিস্টান আর মারাত্মক রকমের নীতিবাগীশ, বঙ্গজ হেরম্ব মৈত্র তুলনীয়। তাই এই তিন গুণে মিলে গল্প বেরুল, এক স্কচ পাদ্রী এসেছেন লন্ডনে, দেখা করতে গেছেন তার বন্ধুর সঙ্গে। গিয়ে দেখেন হৈ হৈ রই রই এলাহি ব্যাপার, পেল্লাই পার্টি, মেয়ে মদ্যে গিজগিজ করছে। বন্ধুর স্ত্রী হন্তদন্ত হয়ে ছুটে এসে কাচুমাচু হয়ে পাদ্রীকে অভ্যর্থনা জানালেন, কারণ জানতেন স্কচ পাদ্রীরা এরকম পার্টি পর্বের মাতলামো আদপেই পছন্দ করেন না, অথচ ভদ্রতাও রক্ষা করতে হয়। তাই ভয়ে ভয়ে শুধালেন, একটুখানি চা খাবেন? পাদ্রী হুঙ্কার দিয়ে বললেন, নো টি। আরও ভয়ে ভয়ে শুধালেন, coffee? No coffee. Cocoa? No cocoa. ভদ্রমহিলা তখন মরিয়া। মৃদুস্বরে কাতর কণ্ঠে শেষ প্রশ্ন শুধালেন, whisky soda? No soda. অথচ কলকাতায় একবার অনুসন্ধান করে আমি খবর পাই, যেসব ব্রিটিশ এদেশে দান খয়রাত করে গিয়েছেন তাদের বেশিরভাগই স্কচ। ইংরেজদের দান অতি নগণ্য। তারপর বিলেতে খবর নিয়ে জানলুম স্কচরা হুইস্কি খায় খুব কম, বেশিরভাগ রপ্তানি করে দেয় আর নিজেরা খায় বিয়ার। ঠিক সেই রকমই বিশ্ব দুনিয়ার বিশ্বাস, ফরাসি জাতটা বড়ই উশৃঙ্খল, পঞ্চমকার নিয়ে অষ্টপ্রহর বেএক্তিয়ার। তাই ইংরেজি ক্যারিং কোল টু নিউক্যাসল এর ফরাসি রূপ নাকি taking a wife to Paris. এ প্রবাদটি আমি ফরাসি ভাষায় শুনিনি, শুনেছি ইংরেজের মুখে ইংরেজি ভাষাতে। তাই প্যারিস গিয়ে আমার জানবার বাসনা হলো ফরাসিরা সত্যই উপরের প্রবাদ বাক্য মেনে চলে কিনা। খানিকটা চলে, অস্বীকার করা যায় না। যৌন ব্যাপারে ফরাসিরা বেশ উদার, কিন্তু একটা ব্যাপারে দেখলুম তারা ভয়ঙ্কর নীতিবাগীশ। ফষ্টি নষ্টি তারা অনেকখানি বরদাস্ত করে, অবশ্য নিয়ম সেটা যেন বিয়ের পূর্বে না করে পরেই করা হয়। কিন্তু সেই ফষ্টি নষ্টি যদি এমন চরমে পৌঁছায় যে স্ত্রী স্বামীকে বা স্বামী স্ত্রীকে তালাক দিতে চায়, তবে ফরাসি মেয়ে মদ্য দুদলই চটে যায়।
পরিবার নামক প্রতিষ্ঠানটিকে ফরাসি জাত বড়ই সম্ভ্রমের সঙ্গে মেনে চলে। তাই পরকীয়া প্রেম যতই গভীর হোক না কেন, তারই ফলে যদি কোনো পরিবার ভেঙে পড়ার উপক্রম হয়, তবে অধিকাংশ স্থলেই দেখা যায় নাগর নাগরী একে অন্যকে ত্যাগ করেছেন। কাজেই মেনে নিতে হয় এ ব্যাপারে ফরাসিদের যথেষ্ট সংযম আছে। ঈষৎ অবান্তর, তবু হয়তো পাঠক প্রশ্ন শুধাবেন, তাহলে এই যে শুনতে পাই প্যারিসে হরদম ফুর্তি, সেটা কি তবে ডাহা মিথ্যে? নিশ্চয়ই নয়। প্যারিসে ফুর্তির কমতি নেই, কিন্তু সে ফুর্তিটা করে অফরাসিরা। যৌন ব্যাপারে ইংরেজের ভণ্ডামি সকলেই অবগত আছেন। লরেন্স সেটা বিশ্ব সংসারের কাছে গোপন রাখেননি। তাই ইংরেজ মোকা পেলেই ছুটে যায় প্যারিসে। পাড়া প্রতিবেশী তো আর সেখানে সঙ্গে যাবে না, বেশ যাচ্ছে তাই করা যাবে। শুধু ইংরেজ নয়, আরও পাঁচটা জাত আসে। তবে তারা আসে খোলাখুলি, সরাসরিভাবে, ইংরেজের মতো ফরাসি আর্ট দেখবার ভান করে না। কোনো জার্মানকে যদি বার্লিনে শুনতে পেতুম বলছে, ভাই হপ্তাখানেকের জন্য প্যারিস চললুম, তখন সঙ্গে সঙ্গে দেখতে পেতুম আর পাঁচজন মিটমিটিয়ে হাসছে। অবশ্য প্রথম জার্মানও সে হাসিতে যোগ দিতে কসুর করছে না। তবে তা সে যাই হোক, একটা প্রবাদ আমি বিশ্বাস করি। ফরাসিরা বলে পারফিডিয়াস অ্যালবিয়ান, অর্থাৎ ভণ্ড ইংরেজ। একটি গল্প শুনুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগার খবর শুনে এক পেনশনপ্রাপ্ত বুড়ো শিখ মেজর জিজ্ঞেস করলেন, কে কার বিরুদ্ধে লড়ছে? ইংরেজ, ফরাসি, জার্মানির বিরুদ্ধে। সর্দারজি আফসোস করে বললেন, ফরাসি হারলে দুনিয়া থেকে সৌন্দর্যের চর্চা উঠে যাবে, আর জার্মানি হারলেও বুড়ি বাত, কারণ জ্ঞান বিজ্ঞান কলাকৌশল মার যাবে। কিন্তু ইংরেজের হারা সম্বন্ধে সর্দারজি চুপ। আর যদি ইংরেজ হারে? সর্দারজি দাড়িতে হাত বুলিয়ে বললেন, তবে দুনিয়া থেকে বেইমানি লোপ পেয়ে যাবে।